এমডি ইমরান কবির আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার রুমমেট হিন্দু, সে আমার রান্না করা খাবার খায় এবং আমি তার রান্না করা খাবার খাই, এ ব্যাপারে শরীয়ত কি বলে? মুর্শিদুল আলম আপনি লিখেছেন, আমাদের মসজিদের খতিব সাহেব ওয়াজের মধ্যে বলেছেন মুসলমানদের কবরে নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এটা কতটুকু সত্য? এরপরে মেহরুন্নেসা স্মৃতি আইডি থেকে আপনি লিখেছেন, ভ্রমণের সময় নামাজ কসর হয়, সেক্ষেত্রে তারাবির নামাজের বিধান কি? শামীমা শিমু আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় যদি কেউ দেখে ফেলে তাহলে কি গুনাহ হবে না? সাদমান ইসলাম লিখেছেন, ইফতারের এক দুই মিনিট সময় হাতে থাকতে যদি মসজিদে আজান দেয় তাহলে কি ইফতার করা যাবে? এরপরে প্রশ্ন করেছেন সিদরাতুল মুনতাহা মিম আপনি লিখেছেন, বিয়ের সময় আমি যদি অতিরিক্ত দেনমোহর ধার্য করতে নিষেধ করি তা অভিভাবকরা মানতে না চায় এবং বিশৃঙ্খলা তৈরি করে তাহলে করণীয় কি? এম এস এস জেবা এটা থেকে আপনি লিখেছেন, পিল খেয়ে পিরিয়ড বন্ধ করে কি রোজা রাখা যাবে? মোহাম্মদ হাসান আদনান আপনি লিখেছেন, স্বপ্নদোষ কিংবা গোসল ফরজ হলে গোসল না করা ছাড়া রোজা রাখা যাবে। রিজিয়া বেগম লিখেছেন, নামাজে সানা কয়বার পড়ব? এ জে এম সাইফুল্লাহ এআইডি থেকে আপনি লিখেছেন, সাহারির সময় শেষ হলে সাথে সাথে পানি পান করা যাবে কিনা? এমডি আজির আলী আপনি লিখেছেন, অনেকে রমজান মাসে রোজা রাখেন কিন্তু তারাবি পড়েন না, তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে? মাহবুব রহমান আপনি লিখেছেন, কিছু কাপড়ের দোকানে রমজানের সাইনবোর্ড ঝুলানো থাকে, এখানে জাকাতের শায়লুঙ্গি পাওয়া যায়, শায়লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার বিধান কি? এমডি সাদত হোসেন সৈকত আপনি লিখেছেন, রোজার দিনে রোজা রেখে দিনে ঘুমালে কি রোজার কোনো সমস্যা হবে? না, রোজা রেখে দিনে ঘুমালে রোজার কোনো অসুবিধা হবে না, কারণ ঘুম এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয়। পানাহার বা যৌনাচার এগুলোতে যদি বেঁচে থাকেন তাহলে রোজার বেসিক স্ট্রাকচার ঠিক থাকবে, দাঁড়িয়ে যাবে। এরপর আপনি যদি সকাল থেকে ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমান, আবার জোহর পরে আসর পর্যন্ত ঘুমান, এতে রোজার কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই আলস্যতার মধ্যে দিন পার না করে বা বন্দি গিয়ে অন্যান্য কাজ করার মধ্যে মগ্ন থাকা ভালো, কিন্তু আপনি লম্বা একটা সময় যদি ঘুমান তাতে রোজার কোনো ক্ষতি হবে না, এর কারণে কোনো গুনাও হবে না। এমনিতেই সাধারণভাবেই আমরা যদি শুয়ে বসে অলস সময় কাটাই, একটা হলো কেউ রাতে ডিউটি করেছেন বা রাতভর ইবাদত করেছেন, তার কারণে তিনি ধীরে ঘুমিয়েছেন, সেটা ভিন্ন কথা। কিন্তু অলস সময় কাটানোর জায়গা থেকে তিনি যদি এভাবে ঘুমিয়ে শুয়ে বসে সময় নষ্ট করেন তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ, গর্হিত কাজ, কিন্তু এর সাথে রোজা হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। মাহবুব রহমান আপনি লিখেছেন, কিছু কাপড়ের দোকানে রমজানের সাইনবোর্ড ঝুলানো থাকে, এখানে জাকাতের শায়লুঙ্গি পাওয়া যায়, শায়লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার বিধান কি? গরিবের যেটা কাজে আসবে না, আপনি নিজে থেকে কোনো একটা জিনিস ফিক্স করে গরিবকে দিলেন, সেটা তার কাজে আসতে পারে না পারে, এরকম বিষয় এরকমভাবে জাকাত আদায় করা উচিত নয়, জায়েজ নয়। গরিবের জন্য অধিকতর উপযোগী পন্থায় জাকাত আদায় করতে হবে। নগদ টাকা দিলে তার সুবিধা অনুযায়ী তার প্রয়োজন পূরণ করতে পারে, এরকম ক্ষেত্রে তার জন্য নগদ টাকা দিয়ে জাকাত দিতে হবে। আর যদি সেরকম না হয়, বরং তাকে কোনো নির্দিষ্ট কিছু কিনে দিলে তার উপকার হবে আপনি জানেন, তাহলে সেই জিনিসটা তারা কিনে দিলেন, সেটি দিয়ে জাকাত আদায় করা যেতে পারে। কিন্তু শাড়ি লুঙ্গি আপনি ফিক্স করে দিলেন, তার দরকার হোক বা না হোক, সেটা আবার বিশেষ করে এই শাড়ি লুঙ্গিগুলোর মান থাকে অনেকই আপনার খারাপ, তো এরকম লো কোয়ালিটির জিনিস দিয়ে যাকাত আদায় করলে সেটা অবশ্যই গর্হিত কাজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের প্রিয় জিনিসটা থেকে দান না করলে আল্লাহ তাআলার কাছে তোমরা কখনো প্রিয় পাত্র হতে পারবে না, কল্যাণের অধিকারী হতে পারবে না। সো এ ধরনের কাজ করা নাজায়েজ হবে, অনুচিত হবে, এটা যাকাত আদায় করার নামে তামাশা করা হবে। এমডি আজির আলী আপনি লিখেছেন, অনেকে রমজান মাসে রোজা রাখেন কিন্তু তারাবি পড়েন না, তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে? তারাবি নামাজ না পড়লেও রোজা হয়ে যাবে। তারাবি রোজা শুদ্ধ হওয়ার পূর্ব শর্ত নয়। দুটি স্বতন্ত্র ইবাদত, একটির সাথে আরেকটা রিলেটেড বা সম্পর্কযুক্ত শর্তযুক্ত এরকম বিষয়টা নয়। তবে এটা ঠিক যে তারাবির ফজিলত রয়েছে বিপুল পরিমাণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান এবং নিষ্ঠার সাথে ইখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান মাসে দাঁড়িয়ে সালাত আদায় করে, সে ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এই জন্য তারাবির নামাজ ইচ্ছাকৃত বাদ দেওয়া উচিত না। হ্যাঁ, কখনো বাদ গেলেও কোনো বিশেষ কারণে সেটা ভিন্ন কথা, তবে নিয়মিত বাদ দেওয়াটা অবশ্যই অনুচিত কাজ। কিন্তু তারপর যদি কেউ বাদ দেন তাতে সুন্নাত মুআক্কাদা তরক করলেন, তিনি কবিরা গুনায় লিপ্ত হয়েছেন, ব্যাপারটা সেরকম না, এবং এর কারণে তার রোজা হবে না, ব্যাপারটা সেরকম না। তবে হ্যাঁ, রোজা বাদ দিলে কিন্তু সেটা অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসাবে বিবেচিত বিবেচিত হবে, কারণ হলো রোজা রাখাটা ফরজ আর তারাবি নামাজ পড়াটা সুন্নাহ। এ জে এম সাইফুল্লাহ এআইডি থেকে আপনি লিখেছেন, সাহারির সময় শেষ হলে সাথে সাথে পানি পান করা যাবে কিনা? সাহারির সময় শেষ হয়ে গেছে এটা নিশ্চিত হওয়ার পর আর পানি পান করার সুযোগ নেই। তবে সাহারির সময় শেষ হওয়ার আগে শেষ মুহূর্তে যদি পান করেন তাতে রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রিজিয়া বেগম লিখেছেন, নামাজে সানা কয়বার পড়ব? অবশ্যই একবার পড়বেন, একাধিকবার পড়ার নির্দেশ নেই, বরং একবার পড়াটাই সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানা হিসাবে বা দোয়া ইস্তেফতাহ সালাত বা নামাজ শুরুর দোয়া হিসাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা যখন পড়তেন, আরও একাধিক দোয়া আছে, সেই দোয়াগুলো হাদিস বর্ণিত যে কোনো দোয়া সানা হিসাবে পড়তে পারেন। আমরা সাধারণত সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা এটা পড়ে অভ্যস্ত, এটা পড়ি আমরা, এটা পড়লেই হবে, এটা হাদিসে দ্বারা প্রমাণিত। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো অন্য দোয়াও এখানে পড়তেন, সেগুলো পড়া যেতে পারে। মোহাম্মদ হাসান আদনান আপনি লিখেছেন, স্বপ্নদোষ কিংবা গোসল ফরজ হলে গোসল না করা ছাড়া রোজা রাখা যাবে কিনা? স্বপ্নদোষ কিংবা গোসল ফরজ হলে গোসল না করা ছাড়া রোজা আপনি স্টার্ট করতে পারবেন, তবে ফজর নামাজের আগে আগে অবশ্যই আপনাকে গোসল করে ফজর নামাজ পড়তে হবে। এম এস এস জেবা এটা থেকে আপনি লিখেছেন, পিল খেয়ে পিরিয়ড বন্ধ করে কি রোজা রাখা যাবে? পিল খেয়ে পিরিয়ড বন্ধ করে আপনি যদি রোজা রাখতে চান তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন, যদি তার কোনো বড় সাইড এফেক্ট না থাকে, শরীরের বড় কোনো ক্ষতির কারণ না হয়, তাহলে সেক্ষেত্রে এটা করতে পারেন। আর যদি এরকম বড় কোনো ক্ষতির আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে সেটা করা যাবে না, কারণ শরীরের ক্ষতি করে আপনার রোজা রাখার নির্দেশ শরীয়ত আপনাকে দেয়নি, বরং শরীয়ত শরীরের দিকে লক্ষ্য করা আলাদা নির্দেশনা আমাদেরকে দিয়েছে।
এরপরে প্রশ্ন করেছেন সিদরাতুল মুনতাহা মিম, আপনি লিখেছেন, বিয়ের সময় আমি যদি অতিরিক্ত দেনমোহর ধার্য করতে নিষেধ করি, তা অভিভাবকরা মানতে না চায় এবং বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে করণীয় কি? এই সমস্ত বিষয়গুলোকে খুব সুন্দরভাবে ডিল করতে হবে, বোঝানোর মাধ্যমে কাউন্সিলিং করতে হবে। বিশৃঙ্খলা তৈরি করলে সেটা তাদের সমস্যা, কিন্তু আপনার জায়গা থেকে আপনি বিনম্রতার সাথে বোঝানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে। একান্ত যদি দেখা যায় যে এটা কারণে বিয়েই ভেঙে যায়, বিয়ে হওয়ার পথে রুদ্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি ছাড় দিবেন। পরবর্তীতে আপনি আপনার স্বামীকে মোহর পরিশোধ করার সময় বা বিয়ের পর আপনি তাকে ছাড় দিয়ে দিবেন, কমায় দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে ফাইন তুবনা লাকুম আন শাইইন মিনহু ফাকুলু হারিআম মারিয়া, মেয়েরা যদি খুশি হয়ে তাদের স্বামীর মোহরের কোনো অংশকে ছেড়ে দেন, ছাড় দেন, তাহলে সেক্ষেত্রে স্বামীদের জন্য সেটা জায়েজ আছে। সো যদি অতিরিক্ত ঝামেলা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি মেনে নিলেন, বিয়ের পর স্বামীর মোহরকে আপনি কমিয়ে দেওয়ার রাইট আপনার থাকছে, আপনি তাকে সেটা কমিয়ে দিতে পারবেন। সাদমান ইসলাম লিখেছেন, ইফতারের এক দু মিনিট সময় হাতে থাকতে যদি মসজিদে আজান দেয় তাহলে কি ইফতার করা যাবে? না, এখনও সময় হয় নাই, সূর্য ডুবে নাই, কিন্তু এদিকে মসজিদে আজান হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ওই আজানকে ফলো করবেন না, কারণ আজানটা তো মূল না, মূল বিষয় হলো সূর্য ডুবলো কিনা সেটি। তো মুয়াজ্জিন ভুল করে দুই মিনিট আগে তিন মিনিট আগে আজান দিতেই পারেন, দিলে সে আজানের ভিত্তিতে আপনি ইফতার করলে আপনার সে রোজা আবার রাখতে হবে। শামীমা শিমু আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় যদি কেউ দেখে ফেলে তাহলে কি গুনাহ হবে না? এতে কোনো গুনাহ হবে না। আপনি ইচ্ছাকৃত কাউকে দেখাতে চাচ্ছেন ব্যাপারটা সেরকম না, বরং আপনি পড়ছেন আর এর মধ্যে কেউ দেখে গেল, এমনকি কেউ দেখে ফেলাতে আপনার একটু ভালো লাগাও কাজ করেছে, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ ইচ্ছাকৃত আপনি প্রদর্শন করতে চান নাই। এরপরে মেহরুন্নেসা স্মৃতি এটি থেকে আপনি লিখেছেন, ভ্রমণের সময় নামাজ কসর হয়, সেক্ষেত্রে তারাবির নামাজের বিধান কি? ভ্রমণের সময় নামাজ কসর হয়, কিন্তু সুন্নাতগুলোর এটা ফরজ নামাজের জন্য প্রযোজ্য, সুন্নাত বা ওয়াজিব নামাজের মধ্যে কোনো কসর নয়, সেটা যা আছে তাই। যদিও সফরের নামাজ, সফরের মধ্যে ফরজ নামাজের ওয়াজিব নামাজের যেরকম অপরিহার্যতা বাইরে যেরকম আছে, বাসা বাড়িতে যেরকম থাকে সফরেও থাকে, সুন্নাত নামাজের অপরিহার্যতাটা সফরে আর ততটা থাকে না। সো আপনি সফরে যদি তারাবির নামাজ না পড়েন তাতে আপনার বাসা বাড়িতে থেকে না পড়লে সেটা সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে যতটা আপনার যতটা ক্ষতিকর, সফরে আপনি এটি তরক করলে সেরকম কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আপনি চাইলে সেটা বাদ দিতে পারবেন, সেটার গুরুত্বটা আর ওই রকম থাকে না। আর যদি আপনি পড়েন তাহলে সেক্ষেত্রে সেটা যথারীতি পড়বেন, এখানে আর কোনো কসর প্রযোজ্য হবে না। মুর্শিদুল আলম আপনি লিখেছেন, আমাদের মসজিদের খতিব সাহেব ওয়াজের মধ্যে বলেছেন মুসলমানদের কবরে নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এটা কতটুকু সত্য? দেখুন, কবরে মানুষকে যে প্রশ্নগুলো করা হবে এর ভিতরে একটা প্রশ্ন হলো যে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো। অনেক গবেষকগণ বলেছেন এর মানে হলো যে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়বকে তার সামনে তুলে ধরা হবে। উনি যদি সেই কথা মিন করে থাকেন তাহলে তো এটা হতে পারে, এটা একটা ব্যাখ্যা মাত্র। আর উনি যদি মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে প্রত্যেকটা মানুষের কবরে কবরে আসবে, তাহলে সেক্ষেত্রে এটার কোনো ভিত্তি নেই, এটা তিনি সঠিক বলেননি। এভাবে কোথাও বলা হয়নি কোন হাদিসে যে প্রত্যেকটা মুসলমানের কবরে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উপস্থিত হবেন। এমডি ইমরান কবির আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার রুমমেট হিন্দু, সে আমার রান্না করা খাবার খায় এবং আমি তার রান্না করা খাবার খাই, এ ব্যাপারে শরীয়ত কি বলে? ভাই ইমরান কবির, আপনার রুমমেট যিনি অন্য ধর্মাবলম্বী, তিনি আপনার রান্না করা খাবার খেলে আপনার কোনো অসুবিধা নেই, আবার তার রান্না করা খাবার আপনি খেতে পারেন, তবে সেই খাবারে কোনো নাপাক, কোনো হারাম কিছু মিশ্রিত হয়নি, শুধু সেটিকে আপনি খেয়াল করবেন। সেরকম কিছু যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে খাবার খেতে পারেন, হালাল খাবার যদি হয় সেটা খেতে কোনো অসুবিধা নেই।